নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যে 6টা আর শুক্রবার। আমি বেরিয়ে পড়েছি আমার মেয়েকে নিয়ে, যাচ্ছি আমার বাপের বাড়ি। পুজো আছে কালকে, শনিবার, কালকে পুজো আছে, গাজন আছে। এই যে যেতে যেতে আমার দাদার সাথে যাচ্ছি, তো আমার দাদা বলল যে রাস্তাটা মানে ভিডিও করার জন্য, রাস্তাটা অপূর্ব সুন্দর, বিকেলের ভিউ দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে রাস্তাটা, দুদিকে মাঠ, এত তাল গাছ, মাঝখানে রাস্তা, খুব সুন্দর লাগছিল রাস্তাটা, সেই জন্য ভিডিও করলাম। তো বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? বাপের বাড়ি যেতে তো সবারই ভালো লাগে। তো আমার বরের যেহেতু ছুটি নেই, সেই জন্য দাদার সাথেই যাচ্ছিলাম। তো যেহেতু আমার মা নেই, বাপের বাড়ি যেতে অতটা ভালোও লাগে না। তো কী করব, পুজো, বাবারা ওখান থেকে বলছে আসার জন্য, সেই জন্য বাবার মন খারাপ হবে, ভাইয়ের মন খারাপ হবে, সেই জন্যই আর কি যাচ্ছি। এই যে যেতে যেতে আমরা গল্প করছিলাম, আমি আর আমার মেয়ে, দাদা গল্প করতে করতে যাচ্ছি। দাদা আমাকে অনেক রাস্তা, মানে এই রাস্তাটা কোনো দিন যাইনি, এই রাস্তাটা দিয়ে, গ্রামের রাস্তাটা দিয়ে কখনো যাইনি। আমি যতবার বাপের বাড়ি গেছি এই মেন রাস্তা দিয়ে গেছি, তো এই গ্রামের ভেতরটা দিকে কখনো যাইনি। দাদা যেতে যেতে বললো যে শ্যামসুন্দর এসছিস, সিঙ্গারা খাবি? আমি বললাম হ্যাঁ সিঙ্গারা খাবো। তো বলতে বলতেই চলে গেলাম সিঙ্গারার দোকানে। এটা মানে অনেকেই চিনবে ভিডিওটা দেখে, এটা হচ্ছে চাতরের সেই বিখ্যাত সিঙ্গারা। তো এসেই দেখছি 6:30 বাজছিলো, এসেই দেখছি যে অনেক লাইন পড়ে গেছে। তো লাইনের মধ্যে দাঁড়িয়েও আমরা সিঙ্গারা নিলাম, গরম গরম সিঙ্গারা ভাজছিল। তো নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। ওখানে খাওয়ার সময় পাইনি, মানে এত ভিড় ছিল আর সন্ধে হয়ে যাচ্ছিলো। তো রাস্তাতেই খেয়েছিলাম বার করে। তারপরে দাদা বললো এখন আর খেতে হবে না, চ বাড়িতে গিয়ে খাবি। আর এই যে রাস্তাটা দেখছো, সন্ধে হয়ে গেছে বুঝতে পারছো, এটা হচ্ছে বড়শুলের রাস্তা। এই রাস্তাটা দিয়ে, এটা হচ্ছে বাঁশের ব্রিজ, এই রাস্তাটা দিয়ে আমরা যাই। তো এটা হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো আমি যদি কখনো এই রাস্তাটা দিয়ে দিনের বেলায় যাই, আমি তোমাদের ভিউটা দেখাবো, মানে অপূর্ব, মানে নিচে দিয়ে তোমার গঙ্গা নদী যাচ্ছে আর এরকম ওপর দিয়ে হচ্ছে বাঁশের সেতু। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দাদা আমার মেয়েকে নিয়ে বাইকে করে যাচ্ছিলো, ভয়ও লাগছিল। তো ওখান থেকে পেরিয়ে এলাম, পেরিয়ে এসে এই যে মেন রোডে উঠেছি, মেন রোডের ওপর দিয়ে এখন যাচ্ছি বাইপাস হয়ে। তখন 7:30, 7টা 7:30 বাজবে রাত্রে, মানে রাত্রে নয় সন্ধ্যে আর কি। এই যে যাচ্ছি, যেতে যেতে তো আমি বললাম আমার খুব মানে চা খেতে মন যাচ্ছে। এটা হচ্ছে পালসিটের রাস্তা, অনেকেই চিনবে যারা জানো, এটা হচ্ছে পালসিটের রাস্তা। তো যেতে যেতে আমি বললাম চা খাবো, তো আমার মেয়ে খুব টায়ার্ড হয়ে গেছে। আমার মেয়ে বললো যে চা খাবো, আমি ঠিক আছে আমরাও চা খাবো। এই যে পালসিটের এটা হচ্ছে স্টেশন।
এই যে আমি আর আমার মেয়ে বসে আছি, দুজনে গল্প করছি। এই যে দেখো, তারপরে চা চলে এসছে। তো চা খেতে খেতে আমি বললাম যে আমাকে দুটো কাপ কেন দিয়েছো? তো দোকানদার দাদা বললো যে চাটা যেহেতু গরম, তুমি হাতে নিতে পারবে না, তাই দুটো কাপ দিয়েছি। আর এই মানে যখন আমরা এই রাস্তাটা দিয়ে ক্রস করি তখন এই দাদাটার কাছে চা খাই। তো দাদাটা বললো আমার একটা ভিডিও করবে না বোন? আমি বললাম, ঠিক আছে, তোমার একটা ভিডিও করে নিই। দিয়ে দাদার একটা ভিডিও করে নিলাম। তারপর আবার চাটা খেয়ে আবার বেরিয়ে পড়েছি রাস্তায়।
ফাইনালি চলে এসেছি।
এই যে চলে এসেছি ফাইনালি বাড়ি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।